কেমন জানে চব্বিশের অভ্যুত্থানের পর একটা দল খুব তাড়াহুড়া করতে আছে নির্বাচন দিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য। সতেরো বছর যাবৎ আমরা উপবাস, আমরা কাঙ্খিতমানের আহার বাংলাদেশের জনগণ থেকে করতে পারতেছি না, এই জন্য তাড়াতাড়ি নির্বাচন দেন, আমরা ক্ষমতায় যাই। আপনারা বলেন আওয়ামী লীগ ধর্ষণ করত, চাঁদাবাজি করত, এদেশের টাকা লুণ্ঠন করত। আমি মনে করি আওয়ামী লীগের কোনো কার্যক্রম তারা বাকি রাখে নাই। আমার মনে হয় শেখ হাসিনা যাওয়ার জন্য, শেখ হাসিনার দায় দায়িত্ব পালন করার জন্য তাদেরকে খেলাফত দিয়ে গেছে। আপনারা জানেন, গত চব্বিশের গণ অভ্যুত্থানের পর এই দেশ পরিবর্তনের একটা সুযোগ তৈরি হয়েছে। সেই সুযোগ কাজে লাগাইবার জন্য আমরা সংস্কার চাই, বিচার চাই, পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই। যদি সংস্কার না হয়, আগের পদ্ধতিতেই দেশ চলে, আগের পদ্ধতিতে নির্বাচন হয়, তাইলে আবার নতুন করে এদেশের মধ্যে ফেসিবাদ ফিরে ফিরে আসবে। আবার এদেশের জনগণকে তাকে ক্ষমতা থেকে বিদায় করার জন্য রক্ত দিতে হবে, জীবন দিতে হবে, পঙ্গুত্ব বরণ করতে হবে। এই জন্য আমরা চাই পুরাতন ব্যবস্থার পরিবর্তন ঘটিয়ে নতুন ব্যবস্থা তৈরি করার জন্য। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক হলেও সত্য, কেমন জানে চব্বিশের অভ্যুত্থানের পর একটা দল খুব তাড়াহুড়া করতে আছে নির্বাচন দিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য। এদেশের জনগণ আপনাদেরকে ভালো করে চিনে এবং বুঝে, এবং আপনারা কিসের জন্য তাড়াহুড়া করতেছেন। আপনাদের নেতা কর্মীরা বলতে থাকে সতেরো বছর যাবৎ আমরা উপবাস, আমরা কাঙ্খিতমানের আহার বাংলাদেশের জনগণ থেকে করতে পারতেছি না, এই জন্য তাড়াতাড়ি নির্বাচন দেন, আমরা ক্ষমতায় যাই। প্রিয় বন্ধুগণ, অত্যন্ত আশ্চর্য হবেন, এই দল একবারও তাদের কাছ থেকে বিচারের কথা আমরা শুনি না, সংস্কারের কথা শুনি না। আমরা পিয়ারের জন্য এদেশের অধিকাংশ জনগণ পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই। এই কথা শুনে তারা কেমন যেন তাদের মাথা খারাপ হয়ে গেছে। যদি পিয়ার পদ্ধতিতে নির্বাচন হয়, তাদের মনোনয়ন বাণিজ্য চলবে না, তাদের নেতা কর্মীরা তাদের দলে থাকবে না। কারণ ওই কালো টাকার মালিকেরা, পেশি শক্তির মালিকেরা প্রার্থী হয়ে নির্বাচন করতে আসবে না। ওই তারা যেই জিনিসের জন্য রাজনীতি করে এই জিনিস পাওয়া যাবে না, এই জন্য দলের নেতা কর্মী থাকবে না। এই জন্যই তারা খুব তাড়াহুড়া করতে আছে নির্বাচন দিয়ে দাও। আমি তাদেরকে প্রশ্ন করে বলতে চাই, বন্ধুগণ, যদি এ দেশের ছাত্র জনতার নেতৃত্বে এই অভ্যুত্থান না হইতো, আপনারা তো পাঁচ বছর পর্যন্ত আগের মতো গর্তের ভিতরে লুকিয়ে থাকতে হইতো।
আজকে আপনাদের এত তাড়াহুড়া কেন নির্বাচনের জন্য? যদি আপনারা এত তাড়াহুড়া করেন, এদেশের জনগণ তাড়াহুড়া করে নির্বাচন মেনে নেবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন আজকে এদেশের মধ্যে আওয়ামী লীগ বিদায় হওয়ার পর আওয়ামী লীগের যত কার্যক্রম আছিল সবগুলো ওই দলটা হাতে নিয়েছে। গতকালকে সমকাল পত্রিকায় দেখলাম বিএনপির এক নেতা, তিনি বলেছেন, তার নাম শান্টু, তিনি বলেছেন আমার নেতা কর্মীদেরকে চাঁদাবাজি করার জন্য আমি সুযোগ দিয়ে রাখছি। গতকালকে আরেকটা পত্রিকায় নিউজ দেখলাম, ওই তাদের এক নেতা, যুব দলের নেতা, একজন প্রতিবন্ধী মহিলাকে দর্শন করেছে। আপনারা বলেন আওয়ামী লীগ দর্শন করত, চাঁদাবাজি করত, এদেশের টাকা লুণ্ঠন করত। আমি মনে করি আওয়ামী লীগের কোনো কার্যক্রম তারা বাকি রাখে নাই। আমার মনে হয় শেখ হাসিনা যাওয়ার জন্য, শেখ হাসিনার দায় দায়িত্ব পালন করার জন্য তাদেরকে খেলাফত দিয়ে গেছে। আজকে তারা পিআর পদ্ধতির কথা শুনে পাগল হয়ে গেছে। পিআর পদ্ধতি না হওয়ার কারণে এই স্বাধীনতার পর থেকে শুভঙ্করের ফাঁকির মতো এই দলগুলো তিরিশ পার্সেন্ট তেত্রিশ পার্সেন্ট ভোট নিয়ে ক্ষমতার মসনদে যায়, যাইয়া একশো পার্সেন্ট ভোটারদের উপর তারা শাসন করে, শোষণ করে, জুলুম করে, নির্যাতন করে, চাঁদাবাজি করে, এই দেশ থেকে লক্ষ কোটি টাকা পাচার করে। যখন পীর সাহেব চরমোনাই এদেশের জনগণকে দুই হাজার আট সাল থেকে পিআর পদ্ধতি বুঝিয়ে আসছেন, আজকে রিপোর্টে দেখা যায় একাত্তর পার্সেন্ট জনগণ পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। তারা আবার ওই টাকা পয়সা দিয়ে আরেকটা সংস্থা দিয়ে রিপোর্ট পেশ করাইছে যে এত লোক পিআর চাই না, পঁয়তাল্লিশ পার্সেন্ট পিআর চাই। আমি আমার বন্ধুদেরকে অনুরোধ করে বলবো, যদি পিআর জনগণ না চায়, আপনারা একটা গণভোট দেন না, আপনারা একটা গণভোট দেন। যদি জনগণ পিআর পদ্ধতিতে নির্বাচন না চায়, আমরা পিআর পদ্ধতির দাবি করব না। আজকে আমরা তৃতীয় দফার মতো, তৃতীয়বারের মতো আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি আমরা শেষ করলাম। আজকে যদি আমাদের এই কর্মসূচির মাধ্যমে অন্তর্বর্তী সরকারের বোধগম্য না হয়, যদি সোজা আঙ্গুলে ঘি না আসে, আমরা আঙ্গুল বাঁকা করতে বাধ্য হব ইনশাআল্লাহ। কারণ আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ আন্দোলনের মাঠে জন্ম হয়েছে। আমরা উনিশশো ছিয়াশি থেকে এখন পর্যন্ত আন্দোলনেই আছি। আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না, আমরা এমপি হওয়ার জন্য রাজনীতি করি না, মন্ত্রী হওয়ার জন্য রাজনীতি করি না, আমরা ইসলাম, দেশ, মানবতার জন্য রাজনীতি করি। এই জন্য বিগত সময়ে আমাদের অনেক সুযোগ ছিল এমপি হওয়ার, মন্ত্রী হওয়ার। আমরা ইসলাম, দেশ, মানবতার পক্ষে রাজনীতি করি। এই জন্য এমপি মন্ত্রীর লোভ আমাদের কোনো কার্যকর ভূমিকা রাখতে পারে নাই।
আজকে দেশের জনগণ যখন পিআর পদ্ধতির নির্বাচন দাবি করে আসছে, আমাদের ওই দলের কেমন যেন মাথা নষ্ট হয়ে গেছে। এই জন্য তারা ছুটাছুটি করতে আছে তাদের এই বিএনপির নেতৃত্বে কিছু রাজনৈতিক দলকে তাদের জুটে বিরানোর জন্য। আমার কাছে আরো সংবাদ আছে, এদেশের তথাকথিত কিছু মৌলবী তথাকথিত কিছু মৌলবীকে তারা নিয়োজিত করেছেন লুভি মৌলবীদেরকে খরিদ করার জন্য টাকা দিয়ে। একটা মন্ত্রিত্বের লোভে, একটা এমপিত্বের লোভে এই আদর্শকে জলাঞ্জলি দিয়ে যারা তাদের এই ফাঁদে পা রাখে, এদেশের জনগণ তাদেরকে ক্ষমা করবে না ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, ভাই বন্ধুগণ, এই জন্য আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, এদেশের জনগণের ভাষা বুঝেন। আজকে এদেশের ইসলামী আন্দোলন, জামাতে ইসলাম সহ ইসলামী রাজনৈতিক দলগুলা এবং ইসলাম দেশ মানবতার পক্ষের রাজনীতিগুলো রাজনৈতিক দলগুলো আজকে অনেক দিন যাবৎ শান্তিপূর্ণ কর্মসূচি দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছে, আপনারা আমাদের দাবি মেনে নেন, নতুবা আমরা কঠিন আন্দোলনে যেতে বাধ্য হব ইনশাআল্লাহ।